ফের ময়দানে কংগ্রেস। ইলেকটোরাল বন্ড ঘোটালায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কালো চেহারা আড়াল করতে এসবিআইয়ের ন্যক্কারজনক ভূমিকার বিরুদ্ধে সরব হল সদর জেলা কংগ্রেস কমিটি। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচি সংঘটিত করা হয়। রাজধানীর কংগ্রেস ভবনের সামনে হয় এই কর্মসূচি। হাতে প্লেকার্ড নিয়ে বিক্ষোভ দেখায় দলের সদস্য সদস্যরা। এই প্রতিবাদ কর্মসূচি সম্পর্কে কংগ্রেস দলের নেতৃত্ব প্রদীপ চক্রবর্তী জানান, ব্যক্তিগতভাবে দলের জন্য কালো তহবিল সংগ্রহ করার জন্য একটি আইন প্রণয়ন করেছিলেন, ইলেকটোরাল বন্ড। আমরা তখনই বলেছিলাম এটা কালো আইন, এটা বেআইনি, এটা চালু করা যায় না, কিন্তু কেউই কর্ণপাত করেনি। পরবর্তী সময়ে আমরা সহ কয়েকটি দল সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় বলেই তিনি জানান।
সেই জায়গায় দাঁড়িয়ে এই স্টেট ব্যাংককে দিয়ে আরেকটা কালো অধ্যায় রচনা করার জন্য আজকে কেন্দ্রীয় সরকার উদ্যোগী হয়েছে। এই সবের পরিপ্রেক্ষিতে আমরা গোটা দেশব্যাপী আমরা স্টেট ব্যাংক অফ India র বিরুদ্ধে আমরা যতক্ষণ না সেই তালিকা প্রকাশিত হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন জারি থাকবে। আমরা সেই উদ্দেশ্যে আজকে স্টেট ব্যাংকের Tripura র যে মূল শাখা, ওই বেলার মাঠ শাখা, সেই শাখার সামনে আমরা ধর্ণা সংগঠিত করব, বিক্ষোভ সংগঠিত করব। আমরা স্টেট ব্যাংককে গোটা দেশে বিক্ষোভ ধর্নার মধ্য দিয়ে বাধ্য করব, কারণ স্টেট ব্যাংক দায়বদ্ধ জনগণের প্রতি।
Bureau report, Subarta.